নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। বাংলার মাস অঘ্রাণ মাস। এই অঘ্রাণ মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, মূলত ছটি ঘটনা নিয়ে আমি আলোচনা করব, যেই ছটি ঘটনা কিন্তু ঘটবেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ছটি ঘটনা ঘটবেই। এখন যেহেতু এটা সার্বিক আলোচনা, তাই জন্য ফাইভ পার্সেন্টও ঘটতে পারে, ফিফটিন পার্সেন্টও ঘটতে পারে, ফিফটি পার্সেন্টও ঘটতে পারে, এইটটি পার্সেন্টও ঘটতে পারে, হান্ড্রেড পার্সেন্টও ঘটতে পারে, কিন্তু ঘটবেই। আমি খুব ভালো মতন যদি কুম্ভ রাশির ক্ষেত্রে লক্ষ্য করি, তাহলে শনি, কেতু এবং শুক্রের একত্রীকরণ সৃষ্টি হয়েছে, বিশেষ করে ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরে। তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায়, আমরা শনি মানে কি বুঝি? শনি মানে dedication, devotion, determination, legal activities, নিয়মানুবর্তিতা, বাস্তববাদী মন এবং কঠোর কঠিন পরিশ্রমকে বুঝি। শুক্রের ঘরে, শুক্র মানে আমরা কি বুঝি? শুক্র মানে আমরা বুঝি লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে অড সিচুয়েশন থেকে ওভারকাম করা। তাহলে আমাদের জীবনের আনন্দের ঘরে, কেননা ফোর্থ হাউস দ্বারা আমাদের আনন্দ, আমাদের জীবনে আমরা কতটুকু আনন্দে থাকবো সেটা বোঝা যায়। এই ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি প্রথম অবস্থাতেই, যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সফল হওয়ার জন্য প্রচেষ্টা কিন্তু মারাত্মক থাকবে।
এবং সফল হওয়ার জন্য তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গা, লিগ্যাল অ্যাক্টিভিটিসের জায়গা, কঠোর কঠিন পরিশ্রমের জায়গা এবং কুম্ভ রাশির জাতক জাতিকা যারা দেখা গেল ব্যর্থ হয়েছে, সো কল্ড, যারা প্রতিবন্ধকতার শিকার হয়ে ভেবেছে আমার দ্বারা বোধহয় আর এই কাজটা হবে না, তারা কিন্তু আবার লড়াইয়ে ফিরে আসবে। একদম আজকের দিনে চ্যালেঞ্জ করে বলে দিলাম, বাংলার এই মাস অঘ্রাণ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা অড সিচুয়েশন বা অত্যন্ত অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে রয়েছে তাদের জীবনে, ফিনান্সিয়াল ক্রাইসিস হয়ে রয়েছে, সম্পর্ক দূষণ স্থাপন হয়েছে, বা দেখা যাচ্ছে কোনো কাজ করতে গিয়ে আমি বারংবার অকৃতকার্য হচ্ছি, তারা কিন্তু সার্ভাইভ করবেই করবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, শুক্র এবং শনির কম্বিনেশন সবসময় কিন্তু কি করে, আত্মবিশ্বাসের জায়গাটা গ্রোন আপ করায় এবং আমার দ্বারা সম্ভব, আমি যদি চেষ্টা করি তাহলে আমি অবশ্যই অড সিচুয়েশন থেকে ওভারকাম করতে পারবো বা সফল হতে পারবো, বা যে টার্গেটটা আমার রয়েছে সেই টার্গেটটা আমি অ্যাচিভ করতে পারবো। এই যে চিন্তাধারাটা এবং এই যে বিলিফ সিস্টেম, এই যে নিজের প্রতি বিশ্বাস, এই বিশ্বাসটা কিন্তু ইনক্রিজ করায় এবং কঠোর কঠিন পরিশ্রমের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? তার কারণে এক নাম্বার ঘরের অধিপতি গ্রহও কিন্তু চার নাম্বার ঘরে শুক্রের সাথে বসে আছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে শুক্র চন্দ্রের ঘরে কিন্তু মঙ্গলের সাথেও বসে রয়েছে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখার প্রয়োজন আছে, রাহুর অবস্থান। তাহলে রাহু কিন্তু মঙ্গলের ঘরে, বৃশ্চিকের ঘরে বসে রয়েছে এবং সেই মঙ্গল চন্দ্র এবং শুক্রের একত্রীকরণ কি করে? আমার আত্মবিশ্বাস, আমার লড়াই, আমার প্রচন্ড কঠোর কঠিন পরিশ্রম, আমি যে অড সিচুয়েশনের মধ্যে ছিলাম সেখান থেকে আমি ওভারকাম করলাম, কিন্তু ওভারকাম করার পর দেখা যাচ্ছে আমার ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল, বা দেখা যাচ্ছে আমার ছেলেকে আমি কোনো ভালো স্কুলে ভর্তি করতে পারছি না, আমি আমার বাবা মায়ের জন্য বাবা মায়ের চিকিৎসা করতে পারছি না ঠিক মতন, আমার স্ত্রীকে নিয়ে দীঘাপুরি পর্যন্ত ঘুরতে যেতে পারছি না, বা আমার ধার দেনা রয়েছে। এই যে অড সিচুয়েশন ক্রিয়েট হয়ে রয়েছে ফিনান্সিয়াল কন্ডিশনের দিক দিয়ে, দেখা যাচ্ছে আমার উপার্জনটা বাড়লো, আমি আস্তে আস্তে এই নেগেটিভিটিকে ওভারকাম করতে শুরু করলাম। যখনই আমি ওভারকাম করতে শুরু করছি তখনই কিন্তু মঙ্গল এবং শুক্রের অবস্থান এবং শুক্রের ঘরে শনি বসে থাকার জন্য যে আত্মবিশ্বাসের জন্য, সেলফ কনফিডেন্সের জন্য, যে লড়াইয়ের জন্য এবং আমার ভেতরের যে নলেজ, অভিজ্ঞতা, যেইগুলো আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সেইগুলো থেকে তো আমি আছি, তার বাইরেও একটা ইলিউশন, আবেগ, ইমোশন কাজ করতে শুরু করলো কি, যে আমি যদি আরো অর্থ পাই তাহলে যেই আমার যে লোনটা, সেই লোনটা আমি দু বছরে শোধ করবো, তার পরিবর্তে ছয় মাসে শোধ করে দিতে পারবো। সাধারণ মানুষের সাধারণ চিন্তা। বা দেখা গেল যে আমি একটা ফ্ল্যাট ক্রয় করতে পারবো বা আমি একটা জমি ক্রয় করতে পারবো। এই যে আমাদের জৈবিক চাহিদা থেকেই আমরা অনেক সময় কি করি, আমার অর্থনৈতিক সিচুয়েশনটা যাতে আরেকটু ভালো হয়, আরেকটু ভালো হয়, এই মানসিকতা থেকে আমরা শুক্র এবং মঙ্গলের কানেকশন ফাটকা রিলেটেড জায়গায় চলে যাই। ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু একটা রয়েছে, যেটা কিন্তু হচ্ছে, যদিও বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, ভেরি নাইস, এটা সার্বিক মতে বুধ উচ্চস্থ হয়ে রয়েছে, ভেরি নাইস, কিন্তু কোনো কারণে দেখা গেল বুধটা নিচস্থ হয়ে রয়েছে, কুম্ভ রাশির জাতক জাতিকা আমি, তাহলে দেখা গেল আমার একটা ফ্ল্যাটের খুব প্রয়োজন, আমি ভাড়া বাড়িতে আছি, হঠাৎ করে আমি রাস্তা দিয়ে যেতে যেতে, কলকাতার রাস্তায় হামেশাই লক্ষ্য করা যায়, এক হাজার এক টাকায় বা পাঁচ হাজার এক টাকায় আপনার নিজের ফ্ল্যাট। ব্যাপারটা কি, পাঁচ হাজার এক টাকায় একটা এগ্রিমেন্টে সিগনেচার করালো, করিয়ে পরে কি বলে যে আপনি এক হাজার বা পাঁচ হাজার এক টাকা দিন, তারপর আপনি ফ্ল্যাটে চলে যান, এবার নিজের ফ্ল্যাটে থেকে আপনি আস্তে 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 লোন পরিশোধ করুন। এটা জীবনে কোনোদিন সম্ভব? অনেক সময় দেখা যায় জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যান, বাইক নিয়ে যান, এটা জীবনে কোনোদিন সম্ভব? মানুষ তবুও সেটাকে বিশ্বাস করছে। ফাঁদ পাতা ভুবনে, সেখানে গিয়ে আমি ধরা দিলাম। তাহলে আমার একটা ফ্ল্যাটের প্রয়োজন। এবার আমার যুক্তি, যখনই বুধ নেগেটিভ থাকবে, বুধ এক্ষেত্রে উচ্চস্থ হয়ে রয়েছে সার্বিক মতে, কিন্তু বুধ যদি নেগেটিভ থাকে তখন এই একদম পিওর মিথ্যে কথাটাকে আমার বুধ, আমার বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে আমি এটাকে সত্য বলে মনে করব। সত্য বলে মনে করছে প্রচুর মানুষ, তাই জন্যই কিন্তু এই সমস্ত অর্গানাইজেশন ফেলে মানে ফেপে ফুটে ফুলে উঠছে। আমরা সকালবেলায় নিউজ পেপারটা খুলি বা সোশ্যাল মিডিয়া খুলি, একজন টোটো চালক তিরিশ কোটি টাকা লটারি পেল, ডেলি লটারি বা এই লটারি ওই লটারি। আমরা ইস, তিরিশ কোটি টাকা, আমার এক কোটি টাকা পেলে পরেই আমার যথেষ্ট, আমি টিকিট কাটতে শুরু করলাম। কিন্তু আমরা একটা এখন আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চা থেকে বুড়ো সবাই জানি যে লটারি মানে হচ্ছে ব্ল্যাক মানিকে হোয়াইট করা। এটা কিন্তু একটা নেগেটিভ প্রসেসিং, যেটা মানুষকে পুরোপুরি কিন্তু কি করা হচ্ছে, ফাঁদ পাতা রয়েছে, ফাঁদের ফাঁদে পা যদি দাও বাস তুমি তলিয়ে গেলে, তোমার মধ্যে নেশা তৈরি করলো, তোমাকে সর্বশান্ত করালো।
তাহলে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের বুধ নিচস্থ হয়ে রয়েছে, এই ফাটকা রিলেটেড জায়গায় আমি ভুল পথে পা দিয়ে আমি যদিও বা ফিনান্সিয়াল দিক দিয়ে আস্তে আস্তে সার্ভাইভ করছিলাম, একদম টোটাল ডামাডোল হয়ে গেল, দেউলিয়া হয়ে গেলাম। এবং তাতেও কিন্তু তোমাকে ছাড়বে না। এই যে এই যে যখনই সিগনেচার করলে, তারপর কিন্তু প্রথমে এক হাজার এক টাকা বা পাঁচ হাজার এক টাকা, তারপর পঁচিশ হাজার এক টাকা। আমার প্রচুর এরকম স্টুডেন্ট এসছে, দেউলিয়া হয়ে এসছে। আমি যা বলছি অভিজ্ঞতা থেকে বলছি, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে বৃহস্পতির জায়গা। এবার বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গা থেকে ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যদি বুধ নিচস্থ থাকে তাহলে একদম সর্বশান্ত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এটা একদম যে যার ব্যক্তিগত ছকের মধ্যে প্ল্যানেটরি অবস্থান দ্বারা বোঝা যাবে। কিন্তু সার্বিক মতে যদি সেকেন্ড হাউসকে দেখা যায়, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা ফিনান্সিয়াল জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা সঞ্চয়ের জায়গাটাকে বুঝি, দৃষ্টিভঙ্গির জায়গাটাকে বুঝি। আমার খুব ক্লোজ যারা আত্মীয়রা রয়েছে, পাড়া পড়োশি, কাছের মানে আমাদের কাছের মানুষ, বন্ধু বান্ধব, তাদের সাথে আমার ভাইব্রেশন কেমন থাকবে সেটাকে বুঝি। সেই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সোর্স অফ ইনকাম বা অর্থ আসার জায়গাটা বহু উপায়ে এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি আবার বলছি, যদি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বুধ নিচস্থ হয়ে যায়, বুধ নেগেটিভ ভাবে হয়ে থাকে, তাহলে কিন্তু দেউলিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। সেটা কিন্তু এই বাংলার এই মাস মাস অঘ্রাণ মাসে হতে পারে, ইংরাজির ডিসেম্বর এবং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর মধ্যেই কিন্তু হয়ে যেতে পারে। কিন্তু যদি বুধ স্ট্রং থাকে তাহলে একাধিক উপায় কিন্তু অর্থ আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিজের প্রতি আত্মবিশ্বাসের জায়গাটা মারাত্মক থাকবে। তার কারণ বৃহস্পতি মানেই হচ্ছে, বারবার ধরে বলেছি, আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, one two three four five six seven আর one two three four five six seven, তাহলে বুধের অবস্থান এক্ষেত্রে বুধ উচ্চস্থ হয়ে রয়েছে। সুতরাং সার্বিক মতে যদি আলোচনা করা যায় তাহলে ডেফিনিট ভাবে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে শত্রুতার জায়গা বা কাছের মানুষদের সাথে বন্ডিং এর অভাব হলেও তারা কেউ কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না।
এটাও কিন্তু ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। যদিও খুব ক্লোজ যারা, সেখান থেকে কোনো রকমের সাহায্য বা সাপোর্টিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে না, বরং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা মোটামুটি পরিচিত সেখান থেকে কিন্তু অনেক পজিটিভ ভাইব্রেশন আসছে, সেখান থেকে অনেক উপকার পাওয়া বা যে কোনো প্রবলেম বা যে বা যে কোনো অবস্থায় সাথ দেওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। খুব ক্লোজ ফ্রেন্ড থেকে কিন্তু সেটা লক্ষ্য করা যাচ্ছে না। আত্মীয়, খুব ক্লোজ আত্মীয় স্বজন, হ্যাঁ, ফ্রেন্ড, পাড়াপড়শি, এখান থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু একটা আছে, পাঁচ নাম্বার ঘর। আমি সার্বিক মতে যদি আলোচনা করি, পাঁচ নাম্বার ঘর কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। পাঁচ নাম্বার ঘর দ্বারা আমরা সফলতার জায়গাটাকে বুঝি, তাহলে পাঁচ নাম্বার ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। ছয় নাম্বার ঘরে কিন্তু সূর্যের অবস্থান, কিন্তু সেখানে আবার শুক্র মঙ্গল। আমি আগেই বলেছিলাম এইটিন্থ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতির যে ট্রানজিট, সেই ট্রানজিটের ফলে শনি উচ্চস্থ হয়ে যাওয়ার জন্য শনি কিন্তু বৃহস্পতিকেও উচ্চস্থ করছে তিন সাত দশ তার দৃষ্টি দ্বারা, এবং শুক্র এবং সূর্যের মধ্যে যে দারিদ্র্যযোগ সৃষ্টি হচ্ছে, please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়, দারিদ্র্যযোগ মানে ফল ডাউন করে যাওয়া। সেই জায়গায় শনির দৃষ্টি যখনই পড়লো তখনই শুক্র এবং সূর্য উচ্চস্থ হয়ে গেল, দারিদ্র্যযোগ সৃষ্টি হলো না। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর একটা আসছে, তাহলে ছয় নাম্বার ঘরে যখন সূর্য, মঙ্গল, শুক্র এবং চন্দ্রের ঘর, তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে এক্ষেত্রে কিন্তু দারিদ্র্যযোগ সৃষ্টি হলো না, কিন্তু সূর্য এবং শুক্র কখনো পজিটিভ গ্রহ মানা হয় না। সুতরাং ডেফিনিট ভাবে সার্ভিসের জায়গায় অতি উচ্চস্থ জায়গা লক্ষ্য করা যাচ্ছে বাংলার এই মাসটিতে, কিন্তু সেক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে নয়, বেসরকারি চাকরির ক্ষেত্রে। তার কারণ চন্দ্র শুক্র বা চন্দ্র মঙ্গল বা চন্দ্র সূর্যের অবস্থান কিন্তু বেসরকারি সেক্টরকে কিন্তু ইন্ডিকেট করে। এবং সমসপ্তমে যে শনিকে হিট করছে, সেই শনি উচ্চস্থ হয়ে রয়েছে চার নাম্বার ঘরে। তাহলে ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বেসরকারি সেক্টরে চাকরির জায়গা, কর্পোরেট সেক্টরে চাকরির জায়গা, হ্যাঁ, টেকনিক্যাল, টেকনোলজিক্যাল, এইগুলো যারা শিক্ষক তারা আরো ভালো বলতে পারবে। এই সমস্ত চাকরির জায়গা, কম্পিউটার রিলেটেড চাকরির জায়গা, কম্পিউটার ইঞ্জিনিয়ার বা কম্পিউটার রিলেটেড যে চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে গেছে। কিন্তু কিন্তু বেসরকারি ফার্মে বা বেসরকারি ইনস্টিটিউটে চাকরির জায়গাটা, বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সেখানে সূর্যের অবস্থান এটা ইন্ডিকেট করছে যে সরকারি তুল্য চাকরি কিন্তু হবে, অর্থাৎ ফেসিলিটির দিক দিয়ে। এবং যদি হিসাব মতন দেখা যায় তাহলে যে স্যালারি হবে সেটা কিন্তু সরকারি চাকরিতে যে স্যালারি তার চাইতেও বেশি, ফেসিলিটি সমপরিমাণ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু একটা রয়েছে, এই যে ছয় নাম্বার ঘরের যে সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে সেটা কিন্তু বারো নাম্বার ঘরকে হিট করছে। তাহলে ডেফিনিট ভাবে কিন্তু এটাও লক্ষ্য করা যাচ্ছে এই যে বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে। যারা যেই স্থানে আছো, অন্তত পশ্চিমবঙ্গে আছি, দিল্লি, মুম্বাই, চেন্নাইতে কোনো কাজ কাজে আমি যাচ্ছি বা কাজ করছি, বা বিদেশে চলে গেলাম, আমি যেখানে আছি সেখান থেকে যত দূরবর্তী স্থানে আমি কর্মে যাব বা কর্মের জন্য আমি পরীক্ষা দিচ্ছি, ফর্ম ফিল আপ করছি, সেই দিক দিয়ে সফলতার জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, এই ছয় নাম্বার ঘরেই যখন ফাটকা রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কি হয়ে যাচ্ছে? ফাটকা রিলেটেড জায়গা মানে হচ্ছে আমি কম পরিশ্রম করব, বেশি আউটপুট চাই। এর ফলে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে আমি ঋণগ্রস্ত হয়ে পড়তে পারি। কেননা ছয় নাম্বার ঘর দ্বারা কিন্তু ঋণের জায়গাটাও বোঝা যায়, ছয় নাম্বার ঘর দ্বারা কিন্তু শত্রুতার জায়গাও বোঝা যায়, ছয় নাম্বার ঘর দ্বারা কিন্তু মানে অসুস্থতার জায়গাও বোঝা যায়। এই জায়গাগুলো কিন্তু মারাত্মক ড্যামেজ হয়ে যাবে। তার কারণ এই জায়গাগুলোতে কিন্তু ঋণ মুক্তির জন্য বা ঋণ পরিশোধের জন্য আমার সচেষ্ট থাকবো না, বা অনেক সময় কিন্তু আমি আমার যে ক্যাটাগরি, হ্যাঁ, আমার স্ট্যাটাস মেনটেনের জন্য আমি দেখা যাচ্ছে যাবজ্জীবিত সুখং জীবিত ঋণং কৃত্বা ঘৃণং পিবেত, ঋণ করে হলেও ঘি খাচ্ছি, প্রয়োজন নেই, মেট্রো করে চলে যেতে পারতাম, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে ফেললাম বা গাড়ি কিনলাম ব্যাংকের লোন নিয়ে, বাস ঋণে ঋণগ্রস্ত হয়ে গেলাম। বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার কোনো রোগ হয়েছে, ধর রোগ হয়েছে রয়েছে মেডিসিন নেওয়ার দরকার নেই, ফাটকা বিলের চিন্তাধারা থেকে কিন্তু এটা হয়, ধর ওষুধের পেছনে আর কত খরচা করবো, যা হবে হবে, ভাগ্যে যা আছে তাই হবে, বাস আর মেডিসিন দিলাম না। ওয়ান সিক্স টেন কানেকশন সার্ভিসের জায়গাটা পজিটিভ হলেও এবং শত্রু শত্রুতা বৃদ্ধি হওয়া, অনেক সময় ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া, অনেক সময় লুজ টক করা, অনেক সময় মানুষকে আঘাত দিয়ে কথা বলছি, সুতরাং বন্ধুও শত্রু হয়ে যাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। কিন্তু সাত নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায় বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। দশ নাম্বার ঘরে বৃহস্পতির অবস্থান যেটা জানান দিচ্ছে, দশ নাম্বার ঘর মানে কি বলেছি? দশ নাম্বার ঘর মানে ক্ষেত্রের জায়গা, one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সফলতার ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, তাহলে এই যে ক্ষেত্রের জায়গাটা, এই ক্ষেত্রের জায়গায় বৃহস্পতি উচ্চস্থ থাকার জন্য কি হয়ে গেল, আমার জীবনের যত কটা দিক রয়েছে সেই দিকে আমি স্যাটিসফাই তখনই হতে পারবো যখন আমি সেলফ কনফিডেন্ট হব, যখন আমার মধ্যে আত্মবিশ্বাস থাকবে এবং যখন আমি লিগেলি নিজের ভেতরের যে জ্ঞানটাকে সেটা প্রপার ভাবে ইমপ্লিমেন্ট করব। যদিও কেবলমাত্র অর্থনৈতিক দিক দিয়ে লক্ষ্য করা যাচ্ছে সোর্স অফ ইনকামটা একাধিক, এবং সেখানে আমি ফাটকা রিলেটেড জায়গা থেকেও লক্ষ্য করতে পারছি, আবার নর্মালি অবস্থান থেকেও লক্ষ্য করতে পারছি, আবার লিগেল ইললিগেল উভয় দিক থেকেও কিন্তু ইনকামের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। বন্ধুত্বের জায়গাটা একদম পজিটিভ নয়, যাদেরকে আমি বন্ধু বলে মনে করছি। শ্বশুর বাড়ির জায়গাটা কিন্তু একদম পজিটিভ নয়। শ্বশুর বাড়ির বয়স্ক মহিলা হইতে ভীষণ সাবধানে কিন্তু থাকতেই হবে, অবশ্যই কিন্তু থাকতে হবে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু সোশ্যাল মিডিয়া, অপোজিট সেক্স এবং বন্ধু বান্ধবের জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। আমি কিন্তু কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একদম মনোযোগের অভাবের জায়গা লক্ষ্য করতে পারছি এবং পড়াশোনা বাদ দিয়ে সমস্ত কিছু করব সেটাও লক্ষ্য করতে পারছি। প্রেম প্রীতি ভালোবাসায় জড়িয়ে গিয়ে waste of time, waste of feelings, waste of ইমোশনের জায়গাও লক্ষ্য করতে পারছি এবং মানসিক কষ্ট পাওয়ার জায়গাও লক্ষ্য করতে পারছি। আমি বারবার ধরে বলবো, বাবার পকেট থেকে টাকা নিয়ে, হ্যাঁ, বা আমার যে জমানো টাকা নিয়ে কাউকে স্যাটিসফাই যেন আমি না করতে চাই, কোনো দামি জিনিস যেন আমি না দিই। বাচ্চাদেরকে আমি বললাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। বাংলার এই মাসটিতে কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিকটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং সফল হওয়ার জন্য আমার প্রচেষ্টার দিকটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু আমার যে যদি নর্মালি আমি আমার ব্যক্তিগত জীবনের জায়গাটা দেখি, তাহলে সেই জায়গাটাই কিন্তু, বা আমার শত্রুতার জায়গাটা দেখি, বা যদি আমি আমার রোগের জায়গাটা দেখি, হ্যাঁ, বা আমি আমার মানসিকতা মনোভাবের জায়গাটাই দেখি, সেক্ষেত্রে ক্ষেত্রে অনেক সময় আমি ফাটকা রিলেটেড চিন্তাধারা, অর্থাৎ কম পরিশ্রমে বেশি প্রাপ্তির একটা জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। সেটা বিশেষ করে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কি ক্ষেত্রে, অনেক সময় আমরা আমাদের খুব ছোটখাটো ব্যাপারকে ইগনোর করি এবং অনেক সময় এই ইগনোর করার সময় গো ভাগ্যে যা আছে তাই হবে। সুতরাং যখন কোনো কাজ করছি অহেতুক ঋণ করব না, অহেতুক স্ট্যাটাস মেনটেনের জন্য অহেতুক যেন আমি অপচয় না করি। স্ট্যাটাস মেনটেনের জন্য মেনটেন করার জন্য অহেতুক অপচয় করছি, বা ওই যে বললাম যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা গৃহং পিবেত, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমি বাংলার এই মাসটিতে সবচেয়ে বেশি আমার যেটা প্রয়োজন, আমি কুম্ভ রাশির জাতক জাতিকা হলে সংযমের প্রয়োজন রয়েছে এবং অর্থ তো আসবে, সেটাকে যেন আমি মিসইউজ না করি।
ওয়েস্ট অফ মানির জায়গায় যেন না যাই, সেই জায়গাটাকে মেনটেন করার অবশ্যই প্রয়োজন আছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।